আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদেরকে কিছু আমি কথা বলার জন্য আজকে ক্যামেরাটা অন করলাম। অন্যের ভালো দেখে বা অন্যের সব দেখে, অন্যের গিফট আনবক্সিং ভিডিও দেখে নিজের মনকে অখুশি করার কোনোই কারণ নেই। আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে বা আমাদের এই বাংলাদেশে কত কত মানুষ আছে যে এখনও না খেয়ে থাকে, এখনও ফুটপাতে ঘুমায়। আমরা সেই দেশের নাগরিক, সেই দেশের মানুষ হয়ে কিভাবে এটা আশা করি বা এটা ভাবি, আমার চিন্তায় আসে না। আমার আজকের এই ভিডিওটাকে কে কোন উদ্দেশ্যে নেবেন আমি জানি না, কিন্তু এটা একান্তই আমার নিজের ব্যক্তিগত বিষয় এবং আমার মনের ইচ্ছার প্রকাশ, এবং আমি মানুষটা যা সেটাই সবসময় প্রেজেন্ট করার চেষ্টা করি আপনাদের সামনে। আমি 60,000 80,000 টাকা দিয়ে একটা জুতা পরবো পায়ে, কেন ইমাজিন? এটা আসলে সম্ভব না। কিভাবে সম্ভব বলুন তো? হয়তো অনেকের পক্ষে সম্ভব, অনেকে হয়তো বা ল্যাক্স কিংবা হচ্ছে আরও এর থেকেও বেশি ডিমান্ডেবল শো অফ করার জন্যে কিংবা আনবক্সিং ভিডিও করার জন্য পড়তে পারে পায়ে শু, ড্রেস এটসেট্রা। বাট আমার কাছে এটা মনে হয় বিলাসিতা। এর বদল আপনি যদি একটা পরিবারকে কিছু টাকা দিয়ে দেন, ওই পরিবারটার হাসি মুখ এবং ওই পরিবারটার যে দোয়া, তো যারা সোশ্যাল ওয়ার্কমূলক কাজগুলো করে থাকেন বা যারা এখনও করছেন, যেমন আমি দু একজনের নাম বলবো, আমার এই মুহূর্তে মেসেজ একটা আছে যে কি নামটা মনে পড়ছে না ভাইয়া, সরি, আমি আপনাদেরকে অনেক বলেছি যে আমি ডিপ্রেশনের পেশেন্ট, মনে থাকে না। আবার আরেকজনের কথা বলবো, এই মুহূর্তে আমার মনে পড়ছে, স্বপ্না আপু, তারপরে মোজাহের ভাই, ওনাদের সবার আমি ভিডিওগুলো দেখি, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। ওনাদের ভিডিওগুলো আমার এত এত ভালো লাগে, যেটা আনএক্সপেক্টেড ভাবে আনন্দ দেয় আমাকে, যে ইস আল্লাহ আমি যদি করতে পারতাম। কিন্তু হ্যাঁ, আমি করি আমার জায়গা থেকে, আমার সাধ্য মতো চেষ্টা করি। অতএব কে কিনলো শাড়ি, কে কিনলো আপনার হচ্ছে 36,000 টাকা দিয়ে জুতা, এগুলো না দেখে ঈদে কে কয়টা ড্রেস কিনেছি, পাকিস্তানি সারারা গারারা, এগুলো না দেখে আপনারা চেষ্টা করেন যে হচ্ছে অন্যকে কিভাবে খুশি করা যায়। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, রমজান মানে আনন্দ, রমজান মানে খুশি। আল্লাহ তাআলা কি বলছে যে তোমার সব থেকে নতুন এবং সব থেকে সুন্দর যে ড্রেসটা তোমার কাছে আছে, সেই ড্রেসটা পরে তুমি ঈদ উদযাপন করো, কিংবা তুমি শুক্রবারে মসজিদে নামাজ পড়তে যাও, বাসায় নামাজ পড়ো। আমি যতটুকু জানি বা যতটুকু শুনেছি, ভুল হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে সবাই আপুকে দেখবেন, আমি অতটাও জানি না, যতটুকু জানি আমার এই মানে ছোট বুদ্ধিতে যতটুকু মনে হচ্ছে আপনাদেরকে বলা প্রয়োজন, আমি ততটুকুই বলছি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন অন্যকে খুশি রাখতে। নিজেরা আমি 5টা ড্রেস কিনেছি, আমি 36,000 টাকা দিয়ে জুতো কিনেছি, সবের কিছু নাই। এবং কিছু আপুকে বলবো আপনারা মন খারাপ করবেন না যে 60,000 টাকা দিয়ে পায়ে জুতা পরবে, সেও ঈদ করতে পারবে, যে 500 টাকা দিয়ে জুতা কিনবে সে আপুটাও কিন্তু ঈদ করতে পারবে। আর আমি সবসময় চেষ্টা করি আমার বাজেটে 1 থেকে 2-3 হাজার টাকার মধ্যে ড্রেস রাখতে। এতও না, মানে খুব কম। এখন তো একদম ইচ্ছে করে যে না নিলেই মনে হয় ভালো, কারণ কি দেখবেন যে ওয়েস্ট, জাস্ট টাকা ওয়েস্ট। এই টাকাটা দিয়ে আপনি যদি চেষ্টা করেন যে আপনার পাশের বাড়িতে বা আপনার আশেপাশের মানুষগুলোকে কিছু টাকা দিয়ে খুশি রাখতে, এর মতো তৃপ্তি, এর মতো খুশি আপনি কোথাও পাবেন না ভাই, কোথাও পাবেন না। কি যে একটা মানে আনন্দ যখন দেখবেন আপনি কোনো মানুষকে কিছু একটু দিয়েছেন, হোক সেটা অর্থ, খাবার, পোশাক, ওই মানুষটার মুক্ত ঝরা হাসি দেখলে ইচ্ছেই করে না যে আমি কোনো কিছু করি। এই সমস্ত শখ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন, অবশ্যই তো ফলো করবেন আপুকে। ইনশাল্লাহ আপনার সাপোর্ট এবং দোয়া ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই, আরও আরও মানুষের জন্য কাজ করতে চাই। অনেকে হয়তো বা বলবেন আপু দেখান না, আমি চাই না যে দেখেই করতে হবে। ইনশাল্লাহ যখন দেখানোর সময় আসবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা কেউ মন খারাপ করবেন না যে আমি ঈদে কিনতে পারলাম না, একটা ড্রেস কিনলাম বা আমি একটাও কিনতে পারছি না। অনেকেই 5টা কিনছে, অনেকেই 7টা কিনছে। এগুলোতে তৃপ্তি না, তৃপ্তি হচ্ছে পরিবারের সবাইকে নিয়ে সুন্দরভাবে সুস্থভাবে ঈদ উদযাপন করা। অনেক মানুষ আছে যে অনেক অনেক টাকা দিয়ে ড্রেস কেনে, জুতা কেনে, গহনা কেনে, বাট ঈদের দিন সে অসুস্থ থাকে, এমন আমি দেখেছি। তো সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমি মনে করি, মানে সর্বশ্রেষ্ঠ তো আমরা হচ্ছি মানুষ। তারপরে আমি যেটা মনে করি যে আপনার শরীর সুস্থ মানে আপনি সব কিছু করতে পারবেন ইনশাল্লাহ। অতএব মন খারাপ না করি আমরা সুস্থ সুন্দরভাবে রমাদানগুলো সুন্দরভাবে উদযাপন করি, ঈদ আসছে সামনে সুন্দরভাবে উদযাপন করি, একে অন্যকে সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থেকে সবাই আমরা এই রমাদান এবং ঈদটাকে সুন্দরভাবে উদযাপন করব, এই আশা এই প্রত্যাশা আমি আজকে শেষ করছি। আল্লাহ হাফিজ।